হয়েছে, সেই নির্বাচনটি সারা দেশের মানুষের কাছে যেমনটি প্রত্যাশা ছিল সে ধরনের একটি নির্বাচন বিশ্ববিদ্যালয় উপহার দিতে পারেনি। কারণ আমরা দেখেছি জাতীয় নির্বাচনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে যখন মানুষ ভোটের প্রতি অনাস্থা এবং বিরূপ ধারণা চিত্র ফুটে উঠেছে, মানুষ ভোট কেন্দ্রে যাচ্ছে না কিংবা মানুষ একজনের ভোট আরেকজন দিয়ে দিতে যাচ্ছে, সেরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের বাতিঘর নামে পরিচিত এই বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। সেই জায়গা থেকে সমগ্র জাতির প্রত্যাশা ছিল এই বিশ্ববিদ্যালয়ে এমন একটি নির্বাচন হবে যেটি পরবর্তীতে জাতীয় রাজনীতির ক্ষেত্রে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। কিন্তু আমরা খুব হতাশার সাথে লক্ষ্য করলাম, শুধু আমরাই নয়, সমগ্র জাতি খুব হতাশা নিয়ে দেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে। আমরা একটা কথাই বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি প্রশ্নবিদ্ধ হয়, পুরো বাংলাদেশ প্রশ্নবিদ্ধ হবে। সেই জায়গা থেকে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীরা পুনর্নির্বাচনের দাবিতে আন্দোলন করতেছে এবং আমরাও তাদের সাথে একাত্মতা পোষণ করেছি। আর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আগামীকালকে যে অভিষেক অনুষ্ঠান হতে যাচ্ছে, সেখানে আমরা শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়েই আমরা আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করব এবং শিক্ষার্থীদের পুনর্নির্বাচন সহ যে বিশ্ববিদ্যালয়ে অন্যান্য সমস্যা রয়েছে সেটি সমাধানকল্পে আমাদের নিয়মতান্ত্রিক যে আন্দোলন সংগ্রাম সেগুলো চলবে। আপনারা জানেন যে আঠাশ বছর ধরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়নি। শুধু ডাকসুই নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনও হয়নি। এর মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার কারণে আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো কিংবা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মেধাভিত্তিক সুস্থ ধারার ছাত্র রাজনীতির পরিবর্তে অর্থ ও পেশি শক্তি নির্ভর অপরাজনীতির বিকাশ ঘটছে, যার কারণে আমরা দেখি শিক্ষাঙ্গনে প্রায় আধিপত্যকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলোর মধ্যে সংঘর্ষ, গোলাগুলি কিংবা হত্যার মতো ঘটনাও ঘটে। সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ আহ্বান জানাই যে অতি দ্রুত সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজে ছাত্র সংসদ নির্বাচন চালু করার মাধ্যমে সুস্থ ধারার মেধাভিত্তিক ছাত্র রাজনীতি গড়ে তুলতে এবং জাতীয় রাজনীতিতেও এই ধরনের সুস্থ ধারার রাজনীতির বিকাশে যে ছাত্র রাজনীতি সহায়তা করবে সেই ধরনের ছাত্র রাজনীতি আমরা সকল ধরনের বিশ্ববিদ্যালয় কলেজে চাচ্ছি এবং অতি দ্রুতই সকল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নির্বাচন চালু করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেটা আমরা বলেছি, এত প্রতিকূলতা সত্ত্বে যে শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দিয়েছে তাদের সেই ভোটের প্রতি শ্রদ্ধা রেখে তাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা দায়িত্ব নিচ্ছি এবং দায়িত্ব নিয়ে আমরা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্যাটি প্রকট আকার ধারণ করেছে, আপনারা দেখেছেন যে একজন শিক্ষার্থী, বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে চান্স পায় নিজের মেধা দিয়ে ভর্তি পরীক্ষায়, কিন্তু আমরা অত্যন্ত হতাশার সাথে লক্ষ্য করি যে মেয়েদের হল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত বিজয় একাত্তর হল ব্যতীত অন্যান্য হলগুলো প্রশাসন অলিখিতভাবে ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলোর কাছে এক প্রকার ইজারার মতো দিয়েছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যেমনটি তাদের মেধা দিয়ে ছাত্ররা এই শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পেয়েছে, তাদের মেধা এবং অর্থনৈতিক দুর্বলতা, সেই প্রয়োজনীয়তা দেখেই তাদেরকে সিট এনশিওর করতে হবে। কোনো শিক্ষার্থীকে জোর করে মিছিল মিটিং করানো যাবে না এবং রাজনৈতিক বিবেচনায় কোনো শিক্ষার্থীকে হলে সিট দেওয়া যাবে না। এই ধরনের অনিয়মের প্রতিবাদ করার জন্য এবং ডাকসু নির্বাচনে যে অনিয়ম হয়েছে সেই আন্দোলনকে আরো বেগবান করার জন্য আমরা পুনর্নির্বাচন চাই এবং সেই জন্যই আমরা বিশ্ববিদ্যালয়ের যে সকল অঙ্গ সংগঠন কিংবা বিভিন্ন জায়গা রয়েছে কথা বলার, সেই জায়গায় কথা বলতেই আমরা এই নির্বাচনে দায়িত্ব নিচ্ছি এবং আমাদের যে পুনর্নির্বাচনের যে চাওয়া সেটিও আমাদের বরাবরের মতোই রয়েছে। আমরা এখনো চাই যে বিশ্ববিদ্যালয়ে একটি পুনর্নির্বাচন দেখ, যেখানে সকল শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট দানের মাধ্যমে তাদের পছন্দের প্রতিনিধি বাছাই করতে পারবে। ধন্যবাদ সবাইকে।